হ্যালো ফ্রেন্ডস, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel YouTube Master Zilani. Friends, আজকে আমি দেখাম Moto মোবাইলের স্ক্রিন লক কিভাবে করবেন। তো চলেন তাহলে শুরু করি। মোবাইলের স্ক্রিনটা অল্প ফলো করবেন। চলেন তাহলে শুরু করি। ফ্রেন্ডস, প্রথমে মোবাইলের স্ক্রিনত একটা অপশান পাবেন, সেটিং অপশান, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করে নেবেন। স্ক্রল ডাউন করার পরে একটা অপশান পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে আপনার ক্লিক করা লিখবো। তলে দেখেন লেখা শো করছে app security device lock permission, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটি একটা অপশান আছে সেট এ স্ক্রিন লক, তলে আর একটা অপশান আছে সেট স্ক্রিন লক, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে পাঁচটা অপশান আছে। প্রথমটা হলো কোনো মানে লক থাকবে নয়, তারপরেরটা হলো আমরা যেটা ফিঙ্গার লক দিই, তারপরে অপশানটা হলো প্যাটার্ন, তারপরেরটা হলো পিন, তারপরটা হলো পাসওয়ার্ড। আপনি কিন্তু এই চারটে লক দিবে পাবেন। আমি একটা প্যাটার্ন লক দিয়ে দেখে দিবেছি। প্যাটার্নের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সাথে কিন্তু প্যাটার্ন অপশানটা আসি গেল। প্রথমে আমি যেটা প্যাটার্ন লক দিব, প্যাটার্ন লকটা কিন্তু আমাকে ক্লিক করা লাগবো। আমি প্যাটার্ন লকটা ক্লিক করবেছি। ক্লিক করার পরে তলে যেটা নেক্সট অপশান আছে এটার মধ্যে আমার ক্লিক করা লাগবো। আমি যদি প্যাটার্নটা যদি আমার ভুল হয়ে থাকে, আমি যদি এটা প্যাটার্ন না দেই, সাইডে একটা ক্লিয়ার অপশান আছে, এটার মধ্যে ক্লিক করে পাবো। আমি ক্লিক করে কিন্তু নয়া করি প্যাটার্নটা আবার দিবের পাবো। আমি আগের প্যাটার্নটাই দিবেছি। দেওয়ার পরে যেটা নেক্সট অপশান আছে এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু কনফার্ম করা লাগবো, মানে এগেন প্যাটার্নটা দেওয়া লাগবো। সেম প্যাটার্নটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তলে যেটা কনফার্ম অপশান আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম। আপনার কিন্তু এটার মধ্যে ক্লিক করা লাগবো। ক্লিক করার সাথে এই ধরনের ইন্টারফেস আসলো। উপরের অপশানটা হলো show all notification on the lock screen. আপনার মোবাইলে যেহেতু গেলে অ্যাপ আছে, অ্যাপতে যদি কোনো নোটিফিকেশন আসে তাহলে যদি আপনার স্ক্রিনটা লক থাকে তাও কিন্তু স্ক্রিনের উপরে নোটিফিকেশন গেলে শো করব। যেটা মাঝের অপশান আছে, মাঝের অপশানের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু যখন আপনার মোবাইলটা লক অবস্থায় থাকবো তাহলে কিন্তু আপনার স্ক্রিনত কোনো মেসেজ বা নোটিফিকেশন শো করবে নয়। যখন আপনি মোবাইলটা আনলক করবেন তারপরে কিন্তু নোটিফিকেশন গেলে শো করব। আমি মাঝের অপশানটার মধ্যে থুয়ে দিলাম। দেওয়ার পরে তলে যেটা ডান অপশান আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে কিন্তু আমার যেটা প্যাটার্ন আমি দিলাম মোবাইলের প্যাটার্নটা কিন্তু সেভ হয়ে গেল। আমি আপনাকে স্ক্রিনটা লক করে দেখে দিবেছি।
স্ক্রিনটা কিন্তু আমার লক আছে, দেখেন লক শো করছে। আমি এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার সাথে প্যাটার্নটা আসি গেল। এলা কিন্তু আমার প্যাটার্নটা দিয়ে কিন্তু আনলক করা লিখবো, আনলক হয়ে গেল। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা হোয়াটসঅ্যাপত অথবা ফেসবুকের মধ্যে শেয়ার করবেন। যাকে Moto মোবাইল আছে ওকে যদি স্ক্রিনটা লক করার দরকার হয় ভিডিওটা দিয়ে কিন্তু স্ক্রিন লক করে পাবো। আর কমেন্ট করে জানাবেন আপনার কী টিপস লাগে। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলতে ভিডিওটা দিয়ে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে ভিডিওটা দিয়ে দেখেন ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে রাখবেন। পরবর্তী যখন এছাড়াও আমি ভালো ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশন পাওয়া যাবেন। Thank you.